ভগবান শ্রীকৃষ্ণকে বাঁকে বিহারী কেন বলা হয় জানেন? কোর্টে ডাকা হচ্ছে, বাঁকে বিহারী হাজির হো, বাঁকে বিহারী হাজির হো। তখনই হঠাৎ, আর আমি যেবারে বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে প্রবেশ করে কোথাও বাঁকে বিহারীকে খুঁজে পাইনি। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, বাঁকে বিহারীর মন্দিরে কিন্তু কোথাও ঘন্টা নেই। কেন জানেন? আর বাঁকে বিহারীর মন্দিরে কিন্তু ভোর 4টার সময় মঙ্গল আরতিও হয় না। রাধে রাধে বন্ধুরা, আমি সুপ্রিয়া দেবী দাসী, আমাদের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আপনাদের একটু বৃন্দাবন দর্শন করাবো, আর তার সাথে আমাদের বাঁকে বিহারী ভগবানের লীলা আলোচনা করব। বাঁকে কথার অর্থ হলো বাঁকা, আর বিহারী শব্দের অর্থ যিনি বিহার করেন। আমাদের বাঁকে বিহারী কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মতোই তিনটি স্থান থেকে একটু বাঁকা। যেরকম তিনি বাঁশিটা যে ধারণ করে আছেন সেটাও কিন্তু বাঁকা, কোমরটাও কিন্তু একটু বাঁকা, আর তার পাও কিন্তু তিনি সোজাসুজি রাখেননি, সেটাও বাঁকা। আর তাকে বিহারী বলা হয় কারণ তিনি বিহার করতে পছন্দ করে। আমরা সকলেই জানি নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ আজও প্রত্যহ তার গোপীদের সঙ্গে লীলা করে চলছেন। আমাদের বাঁকে বিহারী কিন্তু প্রত্যহ রাত 12টায় নিধিবনে আসেন এবং ভোর 4টায় আবার মন্দিরে ফিরে যান। শোনা যায় আলিগড় নামক জেলায় স্বামী হরিদাসজির জন্ম হয়। তার বাবার নাম আশিধর এবং মা গঙ্গা দেবী। তিনি ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। আর সব সাধারণ বাচ্চাদের মতো তিনি খেলাধুলা করতেন না, তিনি সদা সর্বদা ভগবানের নাম করতেন এবং কীর্তন করতেন। তিনি যখন একটু বড় হলেন, যখন তার 25 বছর বয়স, তিনি একান্তভাবে ভজন করার জন্য বৃন্দাবনে আসলেন। তখন কিন্তু বৃন্দাবন এখনকার মতো তো জাঁকজমক ছিল না, চারিদিক বৃন্দা দেবীতে পরিপূর্ণ এবং জঙ্গলে ভর্তি। সেখানেই তিনি একান্তে রাধা কৃষ্ণর ভজন করতেন, কীর্তন করতেন। আর আমাদের স্বামী হরিদাসজি কিন্তু তানসেনের গুরুদেব, যিনি ছিলেন মোঘল সম্রাট আকবরের সভার নবরত্নের মধ্যে একজন। তানসেনের কথা তো আমরা সকলেই জানি। তার তান বাজানো এবং তানপুরার শব্দ অতীব বিখ্যাত। তিনি এমনভাবে
তানপুরা বাজাতেন।
হঠাৎ করে বৃষ্টি নেমে আসতো, প্রদীপে আলো জ্বেলে উঠত। তার গুরুদেব হলেন স্বামী হরিদাসজি। যখন মুঘল সম্রাট আকবর হরিদাসের কথা জানতে পারলেন, তিনি বৃন্দাবনে স্বামী হরিদাসের সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং তার কীর্তন শুনেছিলেন। তিনি তখন তানসেনকে গিয়ে বললেন, আপনার গুরুদেব তো খুব সুন্দর ভজন করেন, আপনার থেকে অনেক গুণ শ্রেষ্ঠ।
তখন তানসেন আকবরকে খুব সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন, বলেছিলেন, জাহাপানা, আমি তো এই জগতের সম্রাটের জন্য গান করি, আর আমার গুরুদেব জগৎ সম্রাটের জন্য। আমার গানের সঙ্গে তার গান অন্তর তো থাকবেই। ওহো বন্ধুরা, আপনাদের তো বিহারীজির প্রকটিত লীলাটাই বলতে ভুলে গিয়েছি। তাহলে শুনুন, স্বামী হরিদাসজি এমনভাবে ভজন করতেন, কীর্তন করতেন যে তার কীর্তনের সুরে রাধা মাধব এই ধরাধামে প্রকটিত হতেন। তিনি তাকে প্রত্যক্ষ করতে পারতেন, দেখতে পারতেন। তার ভক্তদের দর্শনের জন্য, আমাদের সবার কল্যাণের জন্য হরিদাসজি বাঁকে বিহারীকে এই ধরাধামে প্রকটিত করেছিলেন। রাধা এবং কৃষ্ণ একবারে প্রকটিত হয়েছিলেন, কিন্তু যখন তিনি শৃঙ্গার করতে যেতেন তখন রাধারানী বলতেন, আমাকে আগে শৃঙ্গার করিয়ে দাও। আর রাধারানীকে আগে শৃঙ্গার করালে কানহা বলতেন, আমাকে আগে শৃঙ্গার করিয়ে দাও। তখন স্বামী হরিদাস বললেন, হে প্রভু, আপনারা দুজনে এক রূপে প্রকটিত হন। আর স্বামী হরিদাসজি কিছু বলেছেন আর ভগবান শুনবেন না, তাই কখনো হয়? যেরকম বলা সেরকম কাজ। রাধা কৃষ্ণ একসাথে মিলিত হয়ে তৈরি হলো বাঁকে বিহারী। তিনি কিন্তু নিধিবনে প্রকটিত হয়েছিলেন, আর তারপর
তাকে বাঁকে বিহারী মন্দিরে স্থান দেওয়া হয়েছিল।
যাতে সকল ভক্তবৃন্দ তাকে দর্শন করতে পারে। আর স্বামী হরিদাসজি জীবন্ত সমাধি নিয়েছিলেন, মাটি দুভাগে ভেদ হয়ে গিয়েছিলেন আর তিনি সেখানে সমাহিত হয়েছিলেন। আপনারা নিধিবনে গেলে এখনো দেখতে পারবেন স্বামী হরিদাসজির সমাধি। মন্দিরে ঢুকে বাঁকে বিহারীকে কেন খুঁজে পায়নি জানেন? জানা যায় আমাদের বাঁকে বিহারী এতটাই ভোলা যে তাকে কেউ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে যদি ডাকে এবং তাকে যদি নিয়ে যেতে চায়, বাঁকে বিহারী কিন্তু তার সাথেই চলে যায়। এরকম এক মহিলার সাথে কিন্তু বাঁকে বিহারী তার ভালোবাসার জোরে চলে গিয়েছিল। এক ভদ্র মহিলা বাঁকে বিহারীর সামনে করজোড়ে ক্রন্দন করছিল আর বলছিল, হে বিহারী, আমি তোমার দর্শন করে চলে যাচ্ছি, কিন্তু তোমাকে দেখার পর আমি খালি হাতে খালি বুকে ফিরবো কি করে? তুমিও চলো আমার সাথে, তোমাকে ছাড়া আমি আর যাব না। এই কথা শুনে বাঁকে বিহারী কিন্তু সেই মহিলার সঙ্গে একটা বালক বেশে রওনা দিয়েছিল। আর মন্দিরের দরজা খুলে মন্দিরের পূজারী যখন দেখলেন বাঁকে বিহারী নেই, তখন তিনি বুঝতে পারলেন সেই মহিলার সাথেই মনে হয় বাঁকে বিহারী গিয়েছে। তখন সেই মহিলার কাছে তিনি একটি ছোট বাচ্চাকে দেখতে পেলেন আর মন্দিরের পূজারী বাঁকে বিহারীকে চিনতে পারলেন। আর তখন মন্দিরের পূজারী অনেক প্রার্থনা করার পর বাঁকে বিহারীকে পুনরায় মন্দিরে নিয়ে আসলেন। ভক্তের ভালোবাসায় বাঁকে বিহারী আবারও কোনো ভক্তের সাথে চলে না যায় সেই ভয়েই মন্দিরের পূজারীগণ কিন্তু বাঁকে বিহারীকে ঢেকে রাখে আর কিছুক্ষণ পর পর পর্দা সরায়। আর আমি যখন ঢুকেছিলাম তখন পর্দা লাগানো ছিল আর এত ভিড় ছিল আমি চতুর্দিকে তাকিয়ে বাঁকে বিহারীকে খুঁজেই পাইনি। আবার একটু পরেই কিন্তু একদম মনোমুগ্ধকর সুন্দর অপূর্ব দর্শন পেয়েছি। সাক্ষী দেওয়ার গল্পটা সেটা তো আরোই মনোমুগ্ধকর। একসময় গোবর্ধন দাস নামে একজন বাঁকে বিহারীর ভক্ত ছিলেন। তিনি যেহেতু ব্রাহ্মণ ছিলেন তাই গুরুবৃত্তি করেই তার জীবিকা নির্বাহ করতেন। সে ব্রাহ্মণের এক কন্যা ছিল। তার পত্নী তাকে জিজ্ঞাসা করল, আমাদের কন্যার বিবাহের জন্য আপনি কি কিছু চিন্তা করেছেন? অর্থের কোনো জোগাড় করেছেন? তখন সে ব্রাহ্মণ বলল, না, আমি তো করিনি। যদি প্রয়োজন হয় তাহলে লক্ষ্মীচন্দ্র নামে যে তাদের গ্রামের শেঠ ছিল তার কাছ থেকে না হয় কিছু ধার করে নেবে আর মাসে মাসে আবার শোধ করে দেবে। এরকম আলাপ আলোচনা করতে করতেই তার কন্যার একদিন বিবাহ ঠিক হয়ে গেল। গোবর্ধন দাসের মেয়ের বিয়ে ঠিক হয়েছে আর তার এখন অধিক অর্থের প্রয়োজন। তার কাছে কোনো অর্থই ছিল না। উপায় না পেয়ে গোবর্ধন দাস তখন ছুটে গেলেন শেঠ লক্ষ্মীচন্দ্রের কাছে। তার থেকে কিছু পরিমাণ অর্থ ধার হিসেবে নিলেন। খুব সুন্দরভাবে তার মেয়ের বিয়ে অতিবাহিত হয়ে গেল এবং কিছুদিন পরে গোবর্ধন দাস কিন্তু সেই আসল টাকা এবং সুদ সমেত শেঠ লক্ষ্মীচন্দ্রকে ফিরিয়ে দিলেন। সেই গরিব ব্রাহ্মণ শেঠের সব টাকা মিটিয়ে দিলেন আর সেই শেঠ তার নিজের ডায়েরির মধ্যে লিখে রাখলেন তার সব টাকা মুকুব হয়েছে। তিনি তো অতি সাধারণ ছিলেন, তাই কোনো রকম প্রমাণ আর নিলেন না। তিনি যেহেতু তার চোখের সামনে দেখলেন লিখে রাখা হয়েছে, তাই তিনি নিজের ঘরে আবার ফিরে আসলেন। কিছুদিন যাওয়ার পরেই সেই গরিব ব্রাহ্মণ বাড়িতে একটা নোটিশ এলো। সেই নোটিশে লেখা ছিল সেই শেঠ লক্ষ্মীধর তার বিরুদ্ধে কোর্টে মামলা করেছেন। এই কেসের ডেট অনুযায়ী গোবর্ধন দাস তো হাজির হয়ে গেল কোর্টে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, এই যে ব্রাহ্মণ, তুমি শেঠ লক্ষ্মীচন্দ্রের টাকা কেন ফেরত দিচ্ছ না? তখন খুব ভয়ে ভীত হয়ে কাঁদো কাঁদো সুরে বলল, হে জট সাহেব, আমি তো শেঠের সব টাকাই মুকুব করে দিয়েছি।
তখন জজ তাকে জিজ্ঞাসা করলো, সেই সময় কি কেউ উপস্থিত ছিল? তুমি যে শেঠকে সব টাকা মুকুব করে দিয়েছ তার প্রমাণ কি কেউ আছে? তখন সে গরিব ব্রাহ্মণ বলল, হ্যাঁ, কেউ থাক আর না থাক, বাঁকে বিহারী কিন্তু সবটা দেখেছে। তখন জজ সাহেব জিজ্ঞাসা করলেন, বাঁকে বিহারী কে? তার পিতার নাম কি? যেহেতু স্বামী হরিদাস বাঁকে বিহারীকে এই ধরাধামে অবতীর্ণ করেছেন, তাই তিনি বলেছেন বাঁকে বিহারীর বাবার নাম স্বামী হরিদাসজি। আর তার কথা অনুযায়ী বাঁকে বিহারীর নামে একটা নোটিশ তৈরি করা হলো এবং পরবর্তী কেসে বাঁকে বিহারীকে উপস্থিত থাকার জন্য বলা হলো। এখন সেই দরিদ্র ব্রাহ্মণ গোবর্ধন দাস ছুটল বৃন্দাবন ধামে। সেখানে গিয়ে তিনি বাঁকে বিহারী, আপনাদের গল্প বলতে বলতে বন্ধুরা আমার শরীরের সবগুলো লোম কাটা দিয়ে উঠছে। সেই নোটিশ পৌঁছে গেল বৃন্দাবনে। ডাক সাহেব স্বামী হরিদাস ঠাকুরের পুত্র বাঁকে বিহারীকে খুঁজে বেড়াচ্ছেন। ঠিক সেই মুহূর্তেই একটা ছোট্ট বালক দৌড়ে আসলো, বলল, আমি চিনি বাঁকে বিহারীর বাড়ি, আপনি আমাকে কাগজটা দিন, আমি পৌঁছে দেব। অনেক খুঁজে খুঁজেও যখন পিয়ন পায়নি, তখন বাধ্য হয়ে সেই নোটিশটা তাকেই বরং দিয়ে দিলেন। এখন আমাদের বাঁকে বিহারী নোটিশটা খুব সুন্দর করে পড়লেন এবং বুঝলেন তাকে এবারে হাজিরা দিতে যেতে হবে কোর্টে। সেই তারিখ ক্রমশ ঘনিয়ে এলো। জজ সাহেব আসলো, দুপক্ষের লোক আসলো, সাথে আসলো অনেক লোকজন। কোর্টে ডাকা হচ্ছে, বাঁকে বিহারী হাজির হো, বাঁকে বিহারী হাজির হো। তখনই হঠাৎ খুব বৃদ্ধ একজন বয়স্ক বাবা কালো রঙের চাদর গায়ে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসলেন এবং হাত তুলে বললেন, আমি বাঁকে বিহারী। জজ সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, যখন গোবর্ধন দাস সেই টাকাটি ফিরিয়ে দিয়েছিল তুমি কি সেখানে ছিলে? বাঁকে বিহারী বলল, হ্যাঁ আমি ছিলাম। সেটার কি কোনো প্রমাণ আছে? বাঁকে বিহারী বলল, হ্যাঁ আছে। লক্ষ্মীচন্দ্র যেখানে বসে হিসেব করেন তার পেছনেই এক আলমারি আছে, আর সেখানে হলুদ রঙের এক কভার ফাইল আছে। সেখানে 37 নম্বর পেজে লেখা আছে গোবর্ধন দাস তার সব টাকা এবং সুদ সমেত ফেরত দিয়েছে। তার সেই কথা মতোই কোর্ট থেকে লোক পাঠানো হলো লক্ষ্মীচন্দ্রের বাড়িতে এবং ঠিক সেখানেই লেখা ছিল দরিদ্র ব্রাহ্মণ তার সমস্ত টাকা শোধ করে দিয়েছেন। কোর্টে প্রমাণিত হল গোবর্ধন দাস নির্দোষ এবং শাস্তি পেল লক্ষ্মীচন্দ্র শেঠ। কিন্তু যে জজ সাহেব সমাধান করছিলেন সে বাঁকে বিহারীর চোখের দিকে ক্রমশ তাকিয়েছিলেন এবং অন্তরে তিনি বুঝতে পেরেছিলেন যে ইনি কোনো সাধারণ মানুষ নয়। বাঁকে বিহারী যখন কোর্টে হাজিরা দিয়ে বাইরে বেরোচ্ছিলেন, তিনি সেই দরজা পর্যন্তও যেতে পারেনি। তখনই অন্তর্ধান হয়ে গিয়েছিলেন বাঁকে বিহারী। সেই জজ সাহেব তার বাড়িতে এসে দেখতে পেল তার পত্নী ঠাকুর ঘরে ভগবানের সেবা দিচ্ছিলেন, ভোগ লাগাচ্ছিলেন। তিনি তার পত্নীকে জিজ্ঞাসা করলেন, হে প্রিয়ে, তোমার এই ভগবানের নাম কি? তিনি বললেন, বাঁকে বিহারী। তখনই সেই জজ সাহেব হাউ মাউ করে কেঁদে উঠল। তখন তার পত্নী তাকে জিজ্ঞাসা করছে, আপনি কাঁদছেন কেন? আপনি কি কোনো অন্যায় কাজ করেছেন? তখন সেই জজ সাহেব বললেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিচার করে সে আজ সাক্ষী দিতে আমার আদালতে এসেছিল আর আমি তার বিচার করেছি। আপনারা জানেন বন্ধুরা, তারপর থেকেই সেই জজ সাহেব কিন্তু তার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে বৃন্দাবনে চলে গিয়েছিলেন এবং বাকি জীবনটা বাঁকে বিহারীর নামে উৎসর্গ করে দিয়েছেন এবং বৃন্দাবনে তিনি জর্জ বাবা নামে খ্যাত। এখনো আপনারা বৃন্দাবনে যে পাগলা বাবার মন্দির দেখতে পান, তিনিই কিন্তু আসলে জর্জ বাবা। আপনাদের এ বাঁকে বিহারীর লীলাটা কেমন লাগলো জানি না, কিন্তু এই গল্পটা প্রথমবার আপনাদের শোনাতে গিয়ে আমার চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে গেল বাঁকে বিহারীর জন্য। ভালোবাসা হয়তো এরকমই হয় বন্ধুরা। এখন আসুন বন্ধুরা, আপনাদের একটু বৃন্দাবন দর্শন করাই। আমি যেবারে বাঁকে বিহারী দর্শন করেছি আপনাদের একটু দেখাই।
মথুরা স্টেশন থেকে নেমে এখন আমরা অটো ভাড়া করে যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে।
বাঁকে বিহারী মন্দির দর্শনের উদ্দেশ্যে রাধে রাধে।
রুমে পৌঁছে আমরা সকালের সেবা সম্পূর্ণ করে বিকেল নাগাদ বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে পৌঁছে গিয়েছি 5টা নাগাদ, তখনও মন্দিরের দরজা বন্ধ ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমরা পৌঁছে গিয়েছি বাঁকে বিহারী মন্দিরে। ভেতরে এতটাই ভিড় ছিল যে আমি মোবাইলে আর ভিডিও করতে পারিনি, আর ভগবানের জন্য এই সামান্য দুটো মালাই নিয়ে গিয়েছিলাম।
বাঁকে বিহারী মন্দির যাচ্ছি, রাধে রাধে। ফুল নিয়েছি, একটা আমার একটা আমার সবজি, রাধে রাধে।
আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন।
মেরে বাঁকে বিহারি লাল, তুমি
আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাধে রাধে। রাসলীলা করে বিহারীজি যেহেতু 4টায় ফেরে, তাই কিন্তু তাকে আর মঙ্গল আরতি করা হয় না, আর ঘন্টাও বাজানো হয় না।
হরি বল।